হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিউ ব্লগে স্বাগতম। আজকে লম্বা একটি ব্লগ হবে, যা তোমরা দেখতে থাকো। ওই যে এরা মুরগি আটকে রে, মুরগিটা ই করো, ছাড়ি দাও। তে ঢাকা থেকে গেস্ট আসবে, গেস্ট বলতে ভাইরা আসবে। তো এখন গোছ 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 করতেছি, গোছ গাছ করে নিই। কিছুটা হলো কাজ একটু কমেছে এখন, মানে কাজ হয়েছে কিছুটা কাজ, আরও কাজ একটু বাদ আছে। এদিকে ক্ষুধা লেগেছে তো প্রায় এখন অনেক হয়ে গেছে বেলাটা। এদিকে দেখো একটু মশলা করবো, মশলা বানাচ্ছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা খেয়ে নেবো। আর এই যে তরকারি আছে দুটা গরম করবো, ফ্রিজে ছিল শাক ঘাটা আর চাল ঘাটি, পাতাকপি ঘাটি, তো পুড়ে গেছে না এখন। এই যে কচুর শাক গরম দিচ্ছি, কচুর শাক। আর এই চাল কুমড়াটা পাতাকপি ঘাটি হয়ে গেছে, গরম করেছি। আর এই দেখো এই যে ভর্তা বানাইছে মা, গাছের পাতা ভর্তা। এটা হচ্ছে কচুর পাতা, যে কচু আছে না, এই কচুর পাতা ভর্তা করলাম। পেঁপে ভর্তা হয়ে গেছে, এখন গরম গরম ভাত নিয়ে খাবো। এই চুলাপাড়ি খাবো, আর ঘরে যাব না, এখন থেকে এখানেই খাবো। ভাত অল্প একটু রান্না করেছে, জাস্ট এখনকার খাওয়ার জন্য, তাও অনেক বেশি হয়েছে। তো এই প্লেটে দেই, মা প্লেটে খাক, আমি ভাত, মা তুমি প্লেটে বসো, আমি গাবলায় বসে একবার শেষ করি খায়া। খায় অনেকটাই কাজ আছে ঘরের ভিতরে, সবকিছু গোছ গাছ এখনো হয়নি। মা রুমটা হয়েছে, আমার রুমটা, মা মুরগি গেল ঘরে, আমি গাবলাটাই নেই। চলো এখন খেয়ে নেই, অনেকটাই ক্ষুদে লেগেছে, খেয়ে নেই আগে, তারপরে কথা বলতে তোমাদের সাথে। রাত 9টা বাজে, একটু আগে গোসল করে আসলাম, মানে সব কাজকর্ম সেরে খেয়েছি তো একদম দুপুরে খাবার খেয়েছি কখন, আমরা একদম আসরের দিকে খাইছি, একটু ভাত ভর্তা করছিলাম, আর ফ্রিজের তরকারি ছিল, সে তরকারি জাল দিয়ে খাইছি। একটু লেন্দি লেন্দি কাজ করলাম, যেহেতু ওরা এ পর্যন্ত আসে নাই। এখন ফোন দিলাম, ওরা এখন আছে সেই সিরাজগঞ্জে সেতুতে আছে। রান্না প্রায় শেষ, মা তো রুটি বানাইছিল, মাংস আমি মাখাই দিছিলাম, গরু মাংস। এখন ভাত হয়ে গেছে, মাংসটা আর একটু দেবো, কারণ কষানো হয়েছে, একটু ঝোল দেবো। এদিকে দেখো আমি চুলায় বসে দেখো খাচ্ছি, যে চুলায় বসে বসে দেখো যে খাচ্ছি রুটি মাংস দিয়ে, মানে ক্ষুধা লাগছে অনেকটা, তোমরা জানোই তো সেই সকাল থেকে মানে ঠিক মতো খাওয়া নেই। দুপুর বসে ভাত খাইছিলাম, রুটি খেয়ে নিয়ে ওরা আসুক, তারপর একসাথে আবার খাবো। দেখি এবার কি অবস্থা, দেখো যে কি মা থাকবো না, ওই থাক। দেখো দেখাই যাচ্ছে না কি অবস্থা, ধোয়া এত দেখছো, এই যে কালারটা কি সুন্দর চলে আসে দেখছো। দেখো যে মাছ ভাজি করতেছি, পুঁটি মাছ ভাজি। এদিকে মাংস রান্না দেখো যে নিয়েছি, দেখো যে কত সুন্দর কালার চলে আসে দেখছো, কত সুন্দর কালার আসছে, একদমই লাল টক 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 করে দেখছো, একদম লাল টক হয়েছে, অনেক সুন্দর কালারটা হয়েছে। একটু জল রাখছি যাতে রুটি দিয়ে খাওয়া। তো এদিকে মাছ দেখো ভাজি করতেছি চুলার উপর বসে বসে, দেখো এই যে ঘরটার মধ্যে দেখো যে আমি রান্না করতেছি এখন, মাছ ভাজি করবো। ওরা প্রায় সিরাজগঞ্জ হোটেল থেকে রওনা দিয়েছে এখন, রেস্টুরেন্টে দাঁড়ায় ওখান থেকে রওনা দিয়েছি। তা ফোন দিয়েছিল, সাতপুর আসলে আমাকে ফোন দিলে আমি মোল্লাবাড়িতে নিয়ে আসবো ওদেরকে। চলো এবার মাছটা ভেজে নেই। রাত বাজে 10:14। তা আমি ওদেরকে আনতে যাচ্ছি, মোল্লাবাড়ি যাচ্ছি এখন। চলো চলো মোল্লাবাড়ি যাই, তোমাদের সাথে তোমাদের দেখাবো। দেখো অন্ধকার ঘুটঘুটে একদম রাত রাত। তো ওরা চলে আসলো মনে হয়। ওটা ওরা যান ভাই, ব্যাগ দেবেন তো। একটাই ব্যাগ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটাই ব্যাগ।
না না, ওই লাঠি দেখছে।
আসসালামু আলাইকুম।
দেন আমি
একটাই। ওঠেন ওঠেন। মাত্র আসলাম, ঢাকা থেকে সব খাবার টাবার নিয়ে আসছে
সকালে পোলাওটা গরম কর। ই করো, পোলাও টোলাও আছে বাইকে গরম দে তাড়াতাড়ি, যদি খাইতে চাস।
সব।
পোলাও রোস্ট আছে, গরম করো।
গরম পানি, হাত গরম পানি আছে না? গরম পানি হাত। দেখি ঢাকা থেকে কি খাবার নিয়ে আসলো।
ওটা লাগাইছি।
ভালো করছো। এই যে পোলাও নিয়ে আসছে রান্না, দুইটা পোলাও। ওফ ওয়াও, এটা কি আমার প্রিয় এইগুলা। আর এখানে মিষ্টি, এগুলো খাবার নিয়ে বসছি।
মাংস নেও, ওই গরুর মাংস নেও, মাছটা খুব ভালো লাগছে।
তো এটা পোলাও রোস্ট নিয়ে আসছে তানজিম রায়।
এগুলো নিয়ে খাও।
যে পোলাও রোস্ট, যে পোলাও গরম দিয়েছে ফ্রিজে রাখছে। আর গরুর মাংস আমাদের, পুঁটি মাছ ভাজা, আর এটা গুঁড়ো মাছ চচ্চড়ি আমাদের নদীর, বোয়াল মাছ, সাদা ভাত, আর সঙ্গে আছে কি এটা মিষ্টি না, এটা কিসের মিষ্টি যেন?
বোয়াল মাছ, বোয়াল মাছ।
কালো জাম, ঘিয়ে ভাজা কালো জাম।
এটা হচ্ছে হ্যাঁ ঘিয়ে ভাজা কালো জাম।
আর কি আনছে যেন, ওইটা আনছে এই যে দই।
চেহারা খুব সুন্দর।
এই তানজিম শুরু করেছে। কেমন মজা হয়েছে তানজিম?
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ
গরুর মাংসের চর্বি হচ্ছে সবচেয়ে বেশি মজা।
খাতো দেখতে মজা হচ্ছে না? লবণ ভিতরে লবণ ঢুকছে গরম মাংসের ভিতরে। হ্যাঁ আমি
অসাধারণ।
এগুলো সব মা বলছে
এবার তানজিম যে হচ্ছে ইয়া করবো,
তুমি হাত দিয়ে তো বাবা,
আমরা না করে আমি এগুলো খাবো তারপর।
তানজিমের যে পোলাও আনছে সেই পোলাও আর রোস্ট দিয়ে একটু খাবো,
না,
আলাদা বাটির মধ্যে নিয়ে খাও।
তারপর আমি গরুর মাংস আনছি সেটা পরে খাবো।
এটা এমনি খাবো, প্লেট নষ্ট করবো না।
ঝোল
তা আজকে ভিডিওটা এই পর্যন্তই।
তাই এমনি নিয়ে মা আপনাকে দেই এক পাশে দই।
দেখা দেখে বিসমিল্লাহ। খুব মজা।
খাবেন ভালো।
তুমি
একটা গরুর মাংস নিয়ে
না খাবো না,
মাকে দাও, তুমি দাও তাহলে নিয়ে।
আমি।
মাকে আগে দেই।
কিছু
ঠিক আছে,
হ্যাঁ
তোর বাইরে মশলা খুঁজে
এখনো দিয়েন না মা, এত খাবার কি মা একদিনে খাওয়া যায় না?
কিসের মশলা মা?
হয়েছে, আমি একটু দিই।
খাতিস না।
কিসের মশলা?
20।
ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই।
20 কত আটা মাখাইছি।
কি জন্যে?
কো
ওই হয় শুনুন দেবো।
Tata, bye bye.
আজকে?
হয়।